যখন আমরা বৃদ্ধ হব আর শরীরে তেমন শক্তি থাকবে না, তখন আমাদের শৈশবের স্মৃতি আমাদের বাঁচিয়ে রাখবে। সবচেয়ে সুন্দর উপহার আমরা আমাদের সন্তানকে দিতে পারি তা হলো ছোট থেকেই দায়িত্ববোধ ও দ্বিতীয় হলো স্বাধীনতা। শিশুরা সেখানেই যায় আর সেখানেই তারা থাকতে চায় যেখানে তারা ভালোবাসা পায়। শিশুদের ভালো রাখার সবচেয়ে সুন্দর উপায় হলো তাদের মাঝে পজিটিভিটি ছড়িয়ে রাখা এবং তাদের খুশিতে সবসময় খুশি থাকার চেষ্টা করা। শিশুরাই হলো আমাদের ভবিষ্যতের সবচেয়ে মূল্যবান উপাদান, তাই তাদের সঠিকভাবে গড়ে তোলা আমাদের প্রত্যেক বাবা মার কর্তব্য। কালকে বিকেলে আমার ছেলে আমাকে বলছিল, আম্মু বাইরে যাব। আমি বলছি, না বাবা, এখন সন্ধ্যা হয়ে গেছে, আমরা আগামীকাল যাব। ও কিছুতেই মানতেছিল না। তো যাই হোক, আমি আমার কষ্ট হলেও রান্নাবান্না শেষ করে, কাজকাম শেষ করে, বাসার তাড়াহুড়া করে তারপরে হুটহাট করে একেবারে বাইরে গেলাম। বাইরে গিয়ে জিজ্ঞাসা করলাম, তুমি কি করবা বাইরে, কি খাবা? ও বলতেছিল, আম্মু আমরা রেস্টুরেন্টে যাই, চলো রেস্টুরেন্টে গিয়ে তারপর আমি বলবো আমি কি খাবো। পরে রেস্টুরেন্টে যায় ও গ্রিল, নান রুটি এগুলো অর্ডার করতে বললো। ওর কথা মতোই আমরা এগুলোই নিয়ে নিলাম। তারপরে ওকে আমার নিজের হাতে কিন্তু খাইয়ে দিলাম। আমার কাছে সবচেয়ে ভালো লাগে যে আমার সন্তান আমার চোখের সামনে আমার হাতে পেট ভরে আমি ওকে খাইয়ে দেব, এটাই আমার সবচেয়ে সুখ আর শান্তি। আমি বরাবরের মতোই সবসময় আমি চেষ্টা করি আমার হাতে ওকে খাইয়ে দিতে। ও কিন্তু এখন খেতে পারে। ওর আব্বু আমার সাথে প্রায় রাগারাগি করে যে তুমি এখনও ওকে খাইয়ে দাও, ও বড় হয়ে গেছে, ও নিজের হাতে খাক। আমি কিন্তু পারি না, আমি ওকে খাইয়ে তারপরে আমার সবসময় খেতে বসতে হয়, নইলে কিন্তু আমি খেতে পারি না। কেন আমি জানি না, প্রত্যেক বাবা মারই কি এরকম হয় নাকি? আমাকে ওর আব্বু প্রায় বলে, তোমার খাওয়ার কিন্তু রুচি নষ্ট হয়ে যায়, ঠান্ডা হয়ে যায় খাবার, তুমি ওকে নিয়ে পড়ে আছো, বসে আছো 2-3 ঘন্টা। কিন্তু আমি কিছুতেই পারি না, ওকে খাইয়ে তারপর আমার খেতে বসতে হয় সব সময়, এটাই আমি করি। সবাই মাশাল্লাহ বলবেন, ও যতটুকুই খায় এবং খেতে পারে ওতেই আমার শান্তি। তো যাই হোক, এখন ওকে খাইয়ে দেওয়ার পর কিন্তু আমরা দুজনে খেয়ে নিলাম, আমার ছোট বোন আর আমি। আসলে আমার কাছেও গ্রিল নান রুটি তেমন একটা ভালো লাগে না, তারপরও আমি মাঝে মাঝে খাই। আমার ছেলে যেহেতু পছন্দ করে, মাঝে মাঝে খাওয়া হয়, বাসায় আনা হয়। ওর পছন্দ মতোই আমি সবসময় চেষ্টা করি সব কিছু খাবার চুজ করতে। যাই হোক, ও এখন বলতেছে, আম্মু আমি কিন্তু চা খাবো। তারপর আমরা চা অর্ডার করে নিলাম। চা অর্ডার করে কিন্তু আমরা সবাই মিলে চা খেলাম। ও কিন্তু এত গরম চা, তারপরও কিন্তু নিজের হাতে নিজেই খেতে বসে গেছে। দেখতে পাচ্ছেন, ফু দিয়ে ফু দিয়ে ও নিজের হাতেই চা খেয়ে নিল আর বলছে, আম্মু তুমিও চা খাও, চা কিন্তু অনেক মজা। আমি সবসময় চেষ্টা করি আমার সাধ্য মতো আমার ছেলেকে হাসি খুশি রাখতে। তো যাই হোক, আমার এই ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখন এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।